সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদের সামনে আরও একটি জরুরি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কেন দেবেন না, এই চ্যানেলের মাধ্যমে আপনি চাকরি সংক্রান্ত সকল ধরনের সার্কুলারগুলো সবার আগে পেয়ে যাবেন। দর্শক, চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে একশো ভাগ কমপ্লায়েন্স রপ্তানিমুখী নূর গ্রুপ এর গার্মেন্টসের শাখার সুইং সেকশনে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ দেওয়া হবে। দর্শক দেখেন, আকর্ষণীয় বেতনে বেশ কিছু সংখ্যক অপারেটর নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণকে প্রয়োজনীয় কাগজপত্র সহ অতি সত্বর নিম্ন ঠিকানায় যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। দর্শক, এখানে অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে এক নং ক্যাটাগরি পদটি রয়েছে ফ্ল্যাট লক, ওভারলক এবং প্লেন মেশিন অপারেটর। যারা অপারেটর পদে চাকরি করতে চান তারা কিন্তু অবশ্যই অফিসে গেটে যোগাযোগ করতে পারেন। এখানে অভিজ্ঞতা তারা চেয়েছে, দেখেন দুই বছরের অভিজ্ঞতা চেয়েছে। এখানে পদ সংখ্যা অনেকগুলো, দুইশো জন তারা অপারেটর নিয়োগ দিবে, দুইশো জন। দর্শক দেখেন, বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন অপারেটর তারা দুইশো জন নিবে বলেই দিয়েছে। তারপর দুই নম্বর যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন ফিনিশিং আয়রনম্যান। যারা আয়রনম্যান পদে চাকরি করতে চান তারা কিন্তু অফিসে গেটে যোগাযোগ করতেই পারেন। এখানে অভিজ্ঞতা চেয়েছে দুই বছর, আয়রনম্যানের জন্য ও দুই বছর অভিজ্ঞতা চেয়েছে। এখানে পদের সংখ্যা দেওয়া আছে পঞ্চাশ জন। দর্শক, এখানে আয়রনম্যান তারা লোক নিয়োগ দিবে, দেখেন বলাই বলেই দিয়েছে পঞ্চাশ জন তারা আয়রনম্যান নিয়োগ দিবে। তারপরে তিন নম্বর যে পদটি রয়েছে দর্শক দেখেন কোয়ালিটি সুপারভাইজার ফিনিশিং। যারা ফিনিশিং কোয়ালিটি সুপারভাইজার রয়েছেন বা চাকরি করেছেন বা করতে চান তারা অবশ্যই এই গেটে যোগাযোগ করতে পারেন। এখানে অভিজ্ঞতা চেয়েছে দেখেন পাঁচ বছর। যারা কোয়ালিটি ফিনি কোয়ালিটি সুপারভাইজার রয়েছেন ফিনিশিংয়ের জন্য তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে দশজন তারা নিয়োগ দিয়ে থাকবে। তারপর চার নম্বর কোয়ালিটি সুপারভাইজার সুইং, সুইংয়ের কোয়ালিটি সুপারভাইজার এখানে অভিজ্ঞতা চেয়েছে পাঁচ বছর এবং পদ সংখ্যা রয়েছে দশ জন। যারা কোয়ালিটি সুইং কোয়ালিটিতে চাকরি করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। সুইং কোয়ালিটি নিবে তারা বলে দিয়েছে দশ জন। তারপরে সুপারভাইজার প্যাকিং ম্যান, প্যাকিং ম্যানের জন্য সুপারভাইজার তারা নিয়োগ দিবে, পাঁচ নম্বর পদটি রয়েছে আর এখানে অভিজ্ঞতা চেয়েছে পাঁচ বছর এবং লোক নিয়োগ দিবে দশ জন। তারপরে ছয় নম্বর যে পদটি রয়েছে দর্শক সুপারভাইজার ফুল ফ্লোরিং, ফ্লোরিং সুপারভাইজার নিবে, তারা কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা চেয়েছে এবং নিয়োগ দিবে দশ জন। তারপর লাইন শিপ, সুইংয়ের জন্য লাইন শিপ তারা নিয়োগ দিবে, অভিজ্ঞতা চেয়েছে পাঁচ বছর এবং পদ সংখ্যা রয়েছে দশ জন। দর্শক, অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখেন Flatlock overlock plain machine operator, এখানে কিন্তু একশো দুইশো জন নেবে তারা। তারপরে ফিনিশিং আয়রনম্যান নেবে, কোয়ালিটি সুপারভাইজার নেবে, কোয়ালিটি সুপারভাইজার সুইংয়ের নেবে, আবার সুপারভাইজার প্যাকিং ম্যানের জন্য প্যাকিংয়ের জন্য নেবে, সুপারভাইজার নেবে ফুল ফ্লোরিংয়ের জন্য, লাইন সিট নেবে সুইংয়ের জন্য। দর্শক, অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ সার্কুলারটি দেখবেন। দর্শক, তারপর দেখতে পাচ্ছেন নিচে তারা কিছু সুযোগ সুবিধা বলে দিয়েছে যে আকর্ষণীয় যে সুযোগ সুবিধা, হাজিরা বোনাস প্রদান করা হয়, বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয়, তা চাকরির বয়স কমপক্ষে তিন মাস হলে দুই ঈদে ঈদ বোনাস দেওয়া হয়। তারপরে চার নম্বর যে সুবিধাটা রয়েছে, প্রতি বছর বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হয়। তারপর পাঁচ নম্বর সুবিধা, প্রতি মাসে সাত কর্মদিবসের মধ্যে বেতন প্লাস ওভার টাইমের টাকা একসঙ্গে প্রদান করা হয়। দর্শক, তারা হাজিরা দেখেন প্রতি মাসের সাত কর্মদিবসের মধ্যে বেতন এবং ওভার টাইমের টাকা একসঙ্গে দিয়ে থাকে। এখন দর্শক, আপনারা কিভাবে যোগাযোগ করবেন, যোগাযোগ ঠিকানাটা তারা বলেই দিয়েছে। দর্শক দেখেন, যোগাযোগ যে ঠিকানাটা রয়েছে, নূর গ্রুপ, প্রশাসন বিভাগ, হরতকিতলা, চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর। এটি গাজীপুরে গাজীপুরে অবস্থিত। এখানে যে মোবাইল নম্বরটা দর্শক দেওয়া আছে, এই মোবাইল নম্বরে আপনারা সরাসরি ফোন দেবেন। সরাসরি ফোন দিয়ে তারপরে আপনারা অফিসে কেটে যাবেন। দেখেন এক মোবাইল নম্বর দেওয়া আছে zero one seven three zero double six double nine double three. এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে অফিসে গেটে আপনারা যাবেন। দর্শক, ফোন নম্বর তারা দিয়ে দিয়েছে, ফোন নম্বরে সরাসরি আপনারা যোগাযোগ করবেন। তারপরে ফ্যাক্টরির অবস্থান চন্দ্রা ত্রিমোড় থেকে তিনশো গজ সামনে, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পশ্চিম পাশে সীমান্ত সিএনজি পাম্পের বিপরীত সাইডে অবস্থিত। তারা কিন্তু ফ্যাক্টরির অবস্থান অবস্থানটাও বলে দিয়েছে। দর্শক, আপনাদের অল্প সময়ের মধ্যে একটি বড় সার্কুলার দেখানোর চেষ্টা করলাম। দর্শক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম গার্মেন্টস রিলেটেড সহ সকল ধরনের চাকরির নিয়োগগুলো পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই লাইক দিয়ে যাবেন দর্শক, এবং পারলে ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।